পূজার ছুটিতে এই প্রথম ফরিদপুরের বাসায় আমার মা এবং ভাইরা আসতেছে। আম্মু আসার সময় কি কি নিয়ে এসেছে এবং আমি বাচ্চা একা হাতে সামলিয়ে কি কি রান্নাবান্না করলাম আজ সেসব নিয়ে রয়েছে ভিডিওটি। আসসালামু আলাইকুম, I hope তোমরা সবাই ভালো আছো। শুরু করছি আরেকটি নতুন ভিডিও, তবে আজকের ভিডিওটি একটু অন্যরকম। সকালে ঘুম থেকে উঠতে উঠতে আমার একদম সাড়ে আটটা বেজে গেছে। তারপর প্রথমেই কি কি মাছ রান্না করব সেটা ভিজিয়ে রাখলাম। এখন বাসাটা একটু টুকটাক গুছিয়ে নিব। আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর। আমার বারান্দা থেকে এত সুন্দর একটা ভিউ দেখা যায়। তোমাদের সাথে এই ভিউটা শেয়ার না করে পারলাম না। রাতেই আমি টেবিলের উপর পাতলা কাগজের ম্যাটটি ক্লিন করে শুকাতে দিয়েছিলাম। ডাইনিং টেবিল যতই ডেকোরেশন করি না কেন, খাবারের সময় এরকম একটি পাতলা কাগজের ম্যাট থাকলে ডাইনিং টেবিলের রান্নারগুলো পরিষ্কার থাকে। যেহেতু আমাদের বেশিরভাগ বোতলেই পানি খাওয়া হয়, তাই মেহমানদের জন্য আজ ঝক ভরে পানি রেখে দিলাম। এখন ব্রেকফাস্ট বানাতে যাচ্ছি। যদিও আজ আমার হাজব্যান্ডকে বলে দিয়েছি বাহিরে যাতে নাস্তা করে নেয়। সকালে নাস্তা নিয়ে খুব একটা ঝামেলা করতে পারবো না, আমি শর্টকাটে নাস্তা করে নিব। এখন আমি শর্টকাটে একটু পাতলা চিতল পিঠা বানিয়ে নিচ্ছি। গতকাল রাতে পিঠা বানানোর পর এইটুকু ব্যাটার অবশিষ্ট ছিল, তাই আজ আমার একাই নাস্তা করতে হচ্ছে বাসায়। আচ্ছা, ডিমের এই পাতলা চিতল পিঠাটা কার কার পছন্দ কমেন্ট করে জানাবে কিন্তু, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। বিশেষ করে এই পিঠাটা গুড় এবং নারকেলের সাথে খুবই মজা লাগে। যেহেতু আজ আর সবজি করলাম না, তাই একটা ডিম পোস্ট করে নিচ্ছি। আমার কাছে মনে হয় সকালে নাস্তা ঠিকঠাক থাকলে কাজ করেও শান্তি পাওয়া যায় এবং সারাদিনটা খুব সুন্দর যায়। আর যাই হোক, সকালের নাস্তাটা হেলদি হতেই হবে। এই তো, তারপর চলে আসলাম দুপুরে রান্নাবান্না করতে। প্রথমেই শোল মাছ তেলে ভেজে নেওয়ার জন্য একটু মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। সাথে অ্যাড করলাম লেবুর রস, তাহলে একটা ভালো ফ্লেভার আসবে। ঢাকা থেকে ফরিদপুর আসার পর এই প্লেসটা সবার জন্যই দূরে হয়ে গেছে, তাই খুব একটা কেউই আসতে চাচ্ছিল না। তো অনেক দিন পর প্রিয় মানুষদের সাথে দেখা হবে এটা ভাবতেই অনেক ভালো লাগছে। এক চুলায় মাছ ভাজতে দিয়ে অপর চুলায় আমার ডাল রান্না হয়ে গেছে। কাজ করতে করতে বোরিং লাগছিল, তাই টিভিতে গান ছেড়ে দিলাম। মাছ ভুনা করতে গিয়ে দেখি আমার মশলা প্রায় শেষ। তারপর আবার চলে আসলাম মশলা ব্লেন্ড করতে। ভাগ্যিস খালাকে দিয়ে আগেই পেঁয়াজ কাটিয়ে রেখেছিলাম। পেঁয়াজ কাটা হলো একটি বিরক্তিকর কাজ, তোমরা আমার মতো কে কে এই কাজটি একদম অপছন্দ করো। পেঁয়াজ ব্লেন্ড করা হয়ে গেছে, এখন বক্সে ঢেলে নিচ্ছি। এখন চলে যাব মূল রান্নায়। আলাইনা তার নানু এবং মামাদের কিছু সময়ের জন্য পাবে এটা ভাবতেই ভালো লাগছে। যদিও আব্বুর জন্য অনেক মন খারাপ হচ্ছিল, বাট আব্বু ছুটি পায়নি। আলু এভাবে পাতলা স্লাইস করে কেটে ভেজে নিলাম শোল মাছের সাথে ভুনা করার জন্য। মশলাটা খুব ভালো করে কষাচ্ছি। এই তো এখানে মাছও প্রায় কষানো হয়ে গেছে।
সকাল হতে আমি চা খাওয়ার একদমই সুযোগ পাইনি, তো এখন একটু চা খেয়ে নিলাম। দেন চিংড়ি মাছ ভুনা করছি, মশলার সাথে একটু বাদাম বাটা দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে চিংড়ি অ্যাড করছি। বাদাম বাটা দিয়ে তোমরা কে কে চিংড়ি রান্না করতে পছন্দ করো কমেন্ট করে জানিও। আমার রেসিপির জন্য আলাদা ইউটিউব চ্যানেল রয়েছে, রেসিপিস বাই এশা লিখে সার্চ দিলেই পেয়ে যাবে। এখন একটু কচু শাক ভাজি করব। লাইফে ফার্স্ট টাইম কচু শাক রান্না করব। যেহেতু ওদের ভোলা থেকে আসতে আসতে প্রায় নয় থেকে দশ ঘন্টার মতো জার্নি করা লাগবে, তাই ভাবলাম আজ আর ভারী কোনো খাবার করব না, কারণ এত জার্নি করার পর সিম্পল খাবার খেয়ে রেস্ট নিলেই ওদের ভালো লাগবে। যা রান্না বান্না করার প্ল্যান তা কাল থেকে শুরু করব। এছাড়া ওদের আসতে আসতে প্রায় পাঁচটা বেজে যাবে। দেন বিকেলের নাস্তার আয়োজনও করতে হবে। আমি চুলায় এখন ভাত বসিয়ে দিলাম এবং ওদের জন্য শরবত করে রাখছি। শরবতটা ফ্রিজে রেখে দিব। পরিমাণ মতো চিনি অ্যাড করে নিচ্ছি। তারপর আমি চলে গেলাম বেডগুলো গুছাতে। রান্নাবান্না করা ছাড়াও সকালটা আমার খুব ব্যস্ততার ভিতর কাটে। সকালে বেবিকে খাওয়ানো, গোসল করানো, ঘুম পাড়ানো টাইম মতো করতে হয়। একা হাতে একটা বাচ্চা সামলানো অনেক টাফ। এই তো ফাঁকে ফাঁকে আমি বাসাও গুছিয়ে নিচ্ছি। তারপর আবারও রান্নাঘরে চলে আসলাম আরেকটা আইটেম রান্না করতে। এখানে আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। তারপর ডিমগুলো মশলার সাথে খুব ভালো করে কষিয়ে রান্না করব। ডিম সিদ্ধ করে ভুনা করার থেকে আমার কাছে এইভাবে ভুনা করতে খুব ভালো লাগে, খেতেও দারুণ মজা। ডিম ভাজার সময় আমি সাথে ক্যাপসিকাম কুচি এবং টমেটো কুচি দিয়ে ডিমগুলো ভেজে নিয়েছি। এই তো ওরা চলে এসেছে, প্রায় পাঁচটা বেজে গেছে ওদের আসতে আসতে। আম্মু তার জামাই এবং নাতনির জন্য অনেক কিছু নিয়ে এসেছে। যেহেতু ওরা খুব ক্লান্ত ছিল এবং সারাদিনের না খাওয়া ছিল, তাই আমি আর খুব বেশি কিছু ভিডিও ক্লিপস নিতে পারিনি। আম্মু অনেক কষ্ট করে ভোলার ইলিশ, দেশি মুরগি নিয়ে এসেছে আমাদের জন্য। সাথে তার নাতনির জন্য কোয়েল পাখির ডিম এবং দেশি শিং মাছ নিয়ে এসেছে, যেহেতু এখানে চাষের শিং মাছ পাওয়া যায়। এটা হলো টিটুর ফেভারিট আচার। আচার এত পছন্দ করে, আম্মু দুই বক্স আচার নিয়ে এসেছে ওর জন্য। সাথে এনেছে ওর পছন্দের পুলি পিঠা। অনেক কষ্ট করে ভোলা থেকে ফরিদপুর এগুলা টেনে নিয়ে এসেছে। আমি অনেকবার না বলেছিলাম। এই তো আমি এখানে বিকেলের নাস্তার আয়োজন করছি। বিকেলের নাস্তায় বানিয়েছিলাম ক্রিসপি চিকেন ফ্রাই এবং স্যুপ। আমার বানানো এই চিকেন ফ্রাইটা এত মজা হয়, এটা রেসিপি দিয়ে দিব আমার ইউটিউব চ্যানেলে। আম্মু কিন্তু আসার সময় আমার জন্য একটা ড্রেসও নিয়ে এসেছে। একই রকম ড্রেস আম্মু নিজেও একটা নিয়েছিল। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি সবাই ভালো থাকবেন।